আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। দুপুর থেকে ভিডিওটা অন করেছি। সামিরকে নিয়ে স্কুলে যাচ্ছি। সামিরের আজকে পরীক্ষা, যে শিফটে পড়ছে বারোটা থেকে পরীক্ষা শুরু হবে, একটা বাজে শেষ হবে, এক ঘন্টা পরীক্ষা হবে। তো ওকে দিয়ে বাসে চলে আসলাম। এসে হচ্ছে নাস্তা করে নিচ্ছি, কারণ সকালবেলা কিছুই খাইনি আমি। রান্না বান্না সবকিছু গুছগাছ করে রেখে গেছি, এসে হচ্ছে রান্না করবো এই জন্য। তো এখন খাওয়া দাওয়া শেষ করে রান্না করব, তারপরে হচ্ছে যে সামিরের জন্য আবার যাওয়া লাগবে আমার। এই তো খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে চলে আসলাম। আগে হচ্ছে সবকিছু গুছগাছ করে রেখে গেছি, এই জন্য রান্না করতে এখন বেশি সময় লাগবে না আমার। আলু দিয়ে শিং মাছ দিয়ে রান্না করতেছি, একটু বেশি করে রান্না করতেছি যাতে রাত্রে হয়ে যায়। ছেলে মেয়ের পরীক্ষা শুরু হলে পড়ালেখার চাপ এত থাকে যে অন্য কাজ করার টাইমই পাই না। তারপরে দেখেন একটার পরে একটা সবকিছু এলোমেলো হয়ে থাকে, করাই লাগে। তাড়াহুড়া করতেছি, এগুলো ধুয়ে টুয়ে এখন আবার যেতে হবে স্কুলে। তো এই তো স্কুল থেকে যায় স্বামীকে নিয়ে আসছি আমি আরো অনেক আগে। ওদের বাবা আসতে হচ্ছে তাল নিয়ে আসছে আমার জন্য। অনেকদিন ধরে বলতেছি তাল আনার জন্য, কিন্তু ওনার হচ্ছে মনে থাকে না। তো আজকে নিয়ে আসছে, কিন্তু তালগুলো দেখে মনে হচ্ছে শক্ত হয়ে গেছে তাল। সবাই খাওয়া দাওয়া করে ফেলছে আমাকে রেখে। আমি স্কুল থেকে এসে চুপ করে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে এখন খেতে আসছি। এখন খাওয়া দাওয়া করে পরে দেখলাম যে অনেক বৃষ্টি আসছে। তো বৃষ্টি দেখে লোভ সামলাইতে পারলাম না, বারান্দায় চলে আসছি। কিন্তু ভেজার পারমিশন আমার নাই, ওর পাপা আমাকে ভিজতে দেয় না, যেহেতু আমার ঠান্ডার সমস্যা। বৃষ্টিতে ভিজলে ঠান্ডা আরো অনেক বেড়ে যায়, জ্বর চলে আসে, তাই ওর পাপা আমাকে বৃষ্টিতে ভিজতে দেয় না। তো রাত্রে ওর পাপা আসতে অনেক ফলমূল আর ঘরের কিছু জিনিসপত্র নিয়ে আসছে, যেমন চিনি, লবণ, এগুলো শেষ হয়ে গেছিলো, এগুলো নিয়ে আসছে, আর কিছু ফল নিয়ে আসছে। তো এখানে হচ্ছে সবেদা, তারপর হচ্ছে লিচু, আম, এগুলা নিয়ে আসছে। তো আমি সবেদা আর লিচু নিয়ে বসছি, আর বাচ্চাদেরকেও ছিলে দিচ্ছি খাওয়ার জন্য। আর লিচু, সবেদা এগুলো আমার খুবই পছন্দের ফল, আম অত বেশি আমার পছন্দ না সত্যি কথা বলতে। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।